বন্ধুরা, গত দু একদিনের বৃষ্টিতে দক্ষিণ পশ্চিম অঞ্চলের বিশেষ করে বাগেরহাটের এই প্রত্যন্ত অঞ্চলে কিন্তু প্রায় কৃষকের ঘেরবাড়ি সব তলিয়ে গেছে এবং এই তলিয়ে যাওয়াতে কিন্তু কৃষকের ব্যাপক আকারে একটি ক্ষতি হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো বন্যার পানিতে কিভাবে মাছ ধরতে হয়। আমি এবং আমার চাচাতো ভাই মিলে আমরা বাড়ি থেকে বের হয়ে গেলাম দুই গাছ জাল নিয়ে মাছ ধরতে। বন্ধুরা, কথা আছে না, কারো পৌষ মাস কারো সর্বনাশ। বন্ধুরা, যারা ঘেরে মাছ ছাড়ছে এবং তাদের জন্য কিন্তু ব্যাপক আকারে সর্বনাশ হয়েছে এবং কিছু সংখ্যক যারা জেলে আছে তাদের কিন্তু এক ধরনের খুশির মুহূর্ত চলছে। বন্ধুরা, আমরা দেখব কিভাবে এই এই দুর্যোগ পরিবেশের ভিতরে মাছ ধরতে হয়। এখন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখনও কিন্তু বৃষ্টি রয়েছে এবং এই বৃষ্টির পরিবেশের ভিতরে কিন্তু আমরা এই বন্যার পানিতে আজকে মাছ ধরবো এবং মাছ ধরে আপনাদেরকে দেখাবো কিভাবে মাছ ধরতে হয়। বন্ধুরা, আমরা দুই গাছ গলসা জাল নিয়ে চলে গেলাম আমাদের বাড়ির সামনে বিলে। বিলে পাতাবো এই জাল। আমার স্বাস্থ্য ভাই নাইম, সে কিন্তু এই সার্বিক কাজকামগুলো করবে এবং আপনাদেরকে দেখাবো মাছ কি আমরা পাই কি না। দেখতে হলে পুরো ভিডিওটার সাথে থাকুন এবং দেখতে থাকুন ভিডিওটা। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, বৃষ্টির ভিতরে আমরা জাল পাচ্ছি এবং জাল পাতার আগে কিন্তু কিছু কাজ আছে। আমাদের জায়গাটিকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে, তারপরে সেখানে জালগুলোকে পাততে হবে, যার কারণে আমরা আগে জায়গাটিকে পরিষ্কার করে নিচ্ছি। আমার চাচাতো ভাই নাইম, সে কিন্তু এখন পরিষ্কার করার কাজে নিয়োজিত আছে। আমি কিন্তু ছাতা ধরে ভিডিও করছি, যার কারণে আমাকে আর দেখা যাচ্ছে না। কিন্তু আমরা এখানেই পরিষ্কার করে জালগুলোকে সুন্দরভাবে পাতবো এবং তারপর এখান থেকেই আমরা মাছ ধরার চেষ্টা করব। অতি বৃষ্টিপাতের কারণে আশেপাশে যত ঘের আছে সব ঘেরগুলো কিন্তু তলিয়ে গেছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের সামনেই কিন্তু ঘেরগুলো। আমরা কিন্তু এখন একটি ধানে ধানি ভুঁইতে আছি এবং এর ভুঁইর পাশেই হচ্ছে সেই ঘেরগুলো। ঘেরগুলো কিন্তু উঁচু ফাঁড়ি দিয়ে নির্মাণ করা হয়েছিল, কিন্তু বন্ধুরা সেই ফাঁড়িগুলো বন্যার পানিতে একাকার হয়ে যাওয়াতে কিন্তু এখন কিন্তু সমস্ত এলাকা জুড়ে কিন্তু একটি চারণভূমি হিসেবে কিন্তু দেখা যাচ্ছে, অর্থাৎ একটি বিল মনে হচ্ছে। কিন্তু বন্ধুরা আসলে না, এটি হচ্ছে ঘের এবং এই ঘেরগুলো কিন্তু অতি বৃষ্টিপাতের পানি হওয়ার কারণে কিন্তু ঘেরগুলো কিন্তু তলিয়ে গেছে এবং সবখানে কিন্তু একাকার হয়ে গেছে এবং মাছগুলো কিন্তু বাইরে চলে আসছে এবং এখন কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং আমাদের কিন্তু অনেক ঠান্ডা লাগছে। কিন্তু বন্ধুরা, এখানে কিন্তু আর বেশি সময় থাকা যাবে না। ঠিক আছে।